Hello friends, good morning. কেমন আছো সবাই? I hope সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। আমার নতুন ভিডিওর সাথে তোমাদের আরও একবার welcome. আজ হলো বুধবার, এখন বাজে সকাল 7:30। তোমার দাদা ভাই একদম মানে রেডি ফেডি হয়ে চলে গেছে ডিউটিতে। আর কালকের একটুখানি ভিডিও ক্লিপ করে রেখেছিলাম, আর এখন থেকেই মনে করো ভিডিওটা শুরু করছি। তো দেখতে পাচ্ছ সকালে একদম চলে এসেছি কিচেনে, হ্যাঁ রান্না করার জন্য নয়। তো চলো কিসের জন্য এত তাড়াতাড়ি সকাল সকাল চলে এলাম সেটাই তোমাদের সাথে শেয়ার করব।
তো এখানে দেখো সারা রাত ডাল ভেজানো হয়েছে, ডাল ভিজিয়ে রাখা হয়েছিল। আর এখন এই যে জল ঝরতে দেওয়া হয়েছে একটা অন্যায় করে। মা গেছে ফুল আনতে দাদুদের বাড়ি, আর আমি এইগুলো আপাতত করতে থাকি। আর ডালটা বাটা হবে মিক্সারে, তো কখন কারেন্ট চলে যাবে তার কোনো ঠিক নেই। তো চলো ঝটপট করতে
আমার ওই বাড়িতে মিক্সারে আর কি ডাল বাটা হয়। হ্যাঁ, আগে মেশিনে ডাল বাটা হতো, তারপরে মিক্সার আসার পরে মিক্সারে হতো। তার আগে মা হাতে বেটে প্রচুর বড়ি দিয়েছে, মানে যখন এইসব মেশিন ফেশিন ছিল না তো সেই সময়। আর এখন তো সব মিক্সার ফিক্সার মেশিন হয়ে আর কি সুবিধা মানুষের। তো তোমরা কারা কারা মিক্সারের মানে ডাল কোটা বড়ি খেয়েছো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর এবছরের প্রথম আজকে বড়ি দেবো। আমি মাকে বলছিলাম আরও একটু পরে দিতে, মানে পৌষ মাসের ওই 10-12 তারিখ থেকে দিতে, কিন্তু কার কথা শোনে। তো চলো এখন রোদ টোদ করছে, কিন্তু আবার শুনছি নাকি মেঘলা মেঘলা শুরু হবে, আবার নিম্নচাপ শুরু হবে, জানি না কি হবে। তো যাই হোক চলো বেশি বকবক না করে দেখতে থাকো। আর আমি ডাল বেটে নিই, ততক্ষণে তোমরা কালকের ভিডিও ক্লিপটা দেখে নাও।
এটা হলো আগের দিনের ভিডিও ক্লিপ, যেটা তোমাদের একটু আগেই বললাম। আর এই দেখো আমার চুলের অবস্থা, চুল উঠতে উঠতে চুল পুরো শেষ, যে কারণে চুলের একটু আগাও কেটেছি। আর এদিকে দেখো কুমড়ো করাচ্ছিলাম, সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। কুমড়ো করানোটাও কিন্তু একটা ভীষণ চাপের ব্যাপার, কারণ কুমড়ো করাতেও অনেকটাই টাইম লাগে। আর এই দেখো এখানে 5 টুকরো মতন কুমড়ো রয়েছে। আর এই কুমড়োর পিছনে খোসা, এটা কেন রাখতে হয় অবশ্যই কমেন্টে জানিও। আর এই দেখো কুমড়োয় কিন্তু জল থাকলে একদমই চলে না। এই যে কুমড়ো কোড়ানো হচ্ছে, এটা কিন্তু চেপে চেপে কুমড়োর যে জলটা থাকে সেটা বার করে নিতে হয়, একদম শক্ত শক্ত করতে হবে। কুমড়োয় জল থাকলে কিন্তু বড়ি লাল হয়ে যাওয়ার সম্ভাবনা প্রচুর পরিমাণে। তো দেখো পরদিন সকালে এই যে ডাল বাটা নিয়ে চলে এলাম, কারণ ডালটা এইভাবে ফেনাতে হয় সেটা অবশ্যই জানো। আর এই স্পিডে যদি মানে প্রত্যেকটা কাজ আমাদের হয়ে যেত তাহলে কতই না ভালো হতো, তাই না? ডাল ফেনাতেও কিন্তু প্রচুর টাইম লাগে, বলতে পারো বড়ি দেওয়াটা ভীষণ একটা চাপের ব্যাপার, খুব ঝামেলার কাজ। এদিকে দেখো মা দেওয়া শুরু করেছে, কারণ আমি ফেনাচ্ছিলাম সেই কারণে। আর মা ওদিকে বড়ি কাটাও শুরু করে দিয়েছে। তারপরে দেখো আমিও বড়ি কাটা শুরু করে দিয়েছি। হ্যাঁ জানি জানি আমি অতটাও ভালো পারি না, সেটাও তোমাদের সাথে শেয়ার করছি। আর ওদিকে দেখো মা অনেকটাই করে ফেলেছে, আর মাকে আমি প্রায় ধরেও ফেলেছি বড়ি দেওয়া। হ্যাঁ আগে একদমই বড়ি দিতে পারতাম না।
বড়ি দেওয়া কমপ্লিট হয়ে গেছে। আর এখন বাজে হচ্ছে 10টা। তো 10টার মধ্যে কমপ্লিট হয়ে গেছে বড়ি ফড়ি দেওয়া। আর এখন ছাদে নিয়ে চলে এসেছি ভাত, কারণ এত ঠান্ডা লাগছে বড়ি দিয়ে ঠান্ডা জলে হাতটা ধুয়ে এই যে কালকে রান্না ছিল ফুলকপি দিয়ে, আলু দিয়ে, মাছ দিয়ে, রুই মাছ দিয়ে তরকারি, সেটাই রেখে দিয়েছিলাম। জানি যে অনেকটাই বেলা হয়ে যাবে, অন্তত 10টা তো বাজবেই, আর সেটাই হয়েছে। তো মাকেও দিয়ে এলাম, মা নিজে খাবে, খেয়ে আবার আমাদের যাবে অঞ্চলে, মানে একটু কাজ রয়েছে, আর আমি খাবো, খেয়ে দিয়ে আবার রান্নাবান্না শুরু করতে হবে দুপুরের জন্য। তো চলো ঝটপট খেয়ে নিই, তারপরে তোমাদের দেখাচ্ছে বড়ি কেমন।
বিয়ের আগে দেখতাম মা রবিবার করে বড়ি দিত, তার কারণ আমার স্কুল প্রাইভেট ছুটি থাকতো, আর সেই কারণে যাতে আমি একটু মাকে হেল্প করে দিতে পারি। আর তখন থেকেই মায়ের সাথে সাথে আমিও দুই একটা বড়ি কাটতাম।
গুড নুন গাইস, তো আবার চলে এলাম কিচেনে, আর চান্দান পুরো কমপ্লিট হয়ে গেছে। এখন বাজে হচ্ছে 1:30, আর আজকে রান্না করতে সত্যি ভীষণ লেট হয়ে গেল। মানে বড়ি ফড়ি দিয়ে এলাম তো 10টার দিকে, 10টার প্রায় পরে, 10টা 10টা সেরকম হবে। তারপরে হচ্ছে খাওয়া দাওয়া করলাম, একটু বসে টসে নিয়ে এটা ওটা করতে করতে 11টা বেজে গেল। তারপরে ওদিকে কাটাকুটি করলাম, করার পর রান্না বান্না মানে কাটাকুটি করার পরে স্নান করে নিয়েছি, তারপরে গিয়ে রান্না চালিয়েছি, নাহলে স্নান করতে অনেক লেট হয়ে যেত। তো এদিকে তরকারি হচ্ছে, এদিকে ভাত হচ্ছে। তো চলো বাবা এদিকে ধোয়া।
এদিকে দেখো ভাত ফুটতে শুরু করে দিয়েছে, এদিকে আমার তরকারিটা প্রায় হয়ে গেছে, আলু তো সেদ্ধ হয়েই গেছে, এখন ডিমগুলো দিয়ে দেওয়ার পালা। আর ডিম 5টা, তার কারণ হচ্ছে দুপুরে আমি আর মা দুজন দুটো, আর রাত্রেবেলায় তিনজন তিনটে খাবো, সেই কারণে ডিমের তরকারিটা কিন্তু আমার বেশ ভালো লাগে। আর লাস্টে দেখো একটু ধনে পাতা দিয়ে দিলাম, জাস্ট তরকারিটা কিন্তু হয়েই গেছে। এই হলো ফাইনাল তরকারিটা। ডিমের তরকারিটা আমার ভীষণই প্রিয় বলতে পারো, মানে ডিমটা আমার ভীষণই প্রিয় বলতে পারো।
তরকারি তো কমপ্লিট হয়ে গেছে, ভাত একটু বাকি আছে। তো ভাবলাম চলো একটুখানি ছাদের থেকে চুলটা একটু শুকিয়ে আসি, কারণ চুলটা পুরো ভেজা রয়েছে। জাস্ট স্নান করেই চুল তো আর খোলা হয়নি, রান্নাঘরে ঢুকে গেছি। আর এই দেখো, এটা আজকে মা বার করে দিয়েছে বসার জন্য। ও ভীষণ কষ্ট হচ্ছে কেমন জানি, মানে আজকে কেমন একটা ধরপড় ধরপড় একটা অন্যরকম রুটিনের মধ্যে দিয়ে গেলাম আজকের দিনটা। ও তোমাদের তো আর একটা জিনিস দেখানোই হয়নি, আমার এখন চোখ পড়লো। তো চলো তোমাদের সাথে শেয়ার করি জিনিসটা। I hope তোমাদের সবার জিভে তো জল অবভিয়াসলি আসবে। তো চলো ঝটপট দেখাই।
এই দেখো জিনিসটা, তোমরা দেখে কি বুঝতে পারছো কার কার জিভে জল এলো দেখে, সেটা অবশ্যই কমেন্টে জানিও। আমি তো প্রায় শেষের পথে শেষ করেই দিয়েছি। এটা হলো চালতে মা মানে সরি বৌদি ভাই আর দাদা তৈরি করেছে, মানে তিনজন মিলেই তৈরি করেছে বলতে পারো ওরা। তো আমি নিয়ে এসেছি, চলো আরও নিয়ে আসবো পরে।
নিয়ে চলে এসেছি গরমা গরম ডিমের তরকারি আর ভাত। আর আগের রবিবার দিন তোমার দাদাভাই বাজার থেকে নিয়ে এসেছিলো নতুন আলু, সেটা দিয়েই করা হয়েছে, মানে অসাধারণ টেস্ট। খাওয়া দাওয়া শেষে দেখো একটা আপেল আর একটা লেবু খাবো, তার কারণ তোমার দাদাভাই নিয়ে আসে আপেল, লেবু, বেদানা এগুলো, আর না খেলে তো প্রচুর পরিমাণে বকা খাই।
গুড ইভিনিং গাইজ, এখন বাজে হচ্ছে সন্ধ্যা 6:30। আর সেই দুপুর থেকে এই 6:30টার মধ্যে আমি অনেক কিছু করে ফেলেছি। অনেক মানে একটা ফুচকালা আসে বিকালে, তো সেখানে আর কি আমরা মাঝে মধ্যেই খাই, মানে ওই সপ্তাহে হয়তো এক দুদিন আসে, তো ওখানে মাঝে মধ্যে আর কি বিকালে খাই। তারপর একটু গল্প টল্প করছিলাম, এইভাবেই টাইমটা পাস হয়ে গেল। তো আমি ভুলেই গেছিলাম যে আমি ব্লগ ভিডিও বানাচ্ছিলাম, বা মানে ভিডিও করতেই ভুলে গেছি, তোমাদের সাথে শেয়ার করতেই ভুলে গেছি। কী আর করা যায়, আমার সাথে হয়ে থাকে। তো যাই হোক চলো, এখন আমি করছিলাম নেল রিমুভার, এই যে এটা দিয়ে, না এটা না, মানে এটা দিয়ে, তো এটা দিয়ে নেল রিমুভার করছিলাম, এর মধ্যে বাইরে পিক পিক করে হর্ন দিচ্ছিলাম, আমি বলছিলাম কে? তো তারপরে তোমার দাদাভাই ফোন করলো যে বাইরে যাও পার্সেল এসছে। তো হ্যাঁ, এই যে এখন এই যে পার্সেলটা এসছে, এটাই এখন ওপেন করব। তো ভাবলাম চলো এটা অন্তত তোমাদের সাথে একটু শেয়ার করি, তো না হলে আমার ভিডিও করাটাই মানে বৃথা হয়ে যাবে সারাদিনের। তো চলো এটা ব্যাক ক্যামেরায় ভিডিও করে তোমাদের দেখাই এর মধ্যে কী রয়েছে, মানে আমি তো জানি, তো তোমাদের সাথে একটু শেয়ার করে দিই। তো চলো দেখতে থাকো।
এখানে দেখো রয়েছে দুটো ক্রিম। তোমরা কমেন্টে জানিও যে যদি কেউ এই ধরনের এই ব্র্যান্ডের আর কি ক্রিম তোমরা ইউজ করে থাকো, জানি না এটা কেমন কি হবে, তবে এই ক্রিমটার স্মেলটা একদমই বাজে, মানে আমার তো একদমই ভালো লাগেনি। আর এই ক্রিমটার স্মেলটা তো একদমই নেই, একটা তো রয়েছে গোল কৌটোর মধ্যে, আর এটা তো রয়েছে টিউবের মধ্যে।
জানি না যে ক্রিমটা কেমন হবে, ক্রিম দুটো কেমন হবে, তো দেখা যাক। তোমার দাদাভাই বাড়ি আসুক, তারপরে ওর থেকে সব বৃত্তান্ত জানবো যে কীভাবে কী ইউজ করতে হবে, কখন কোনটা ইউজ করবো। তো যাই হোক, এটা বলতে পারো তোমার দাদাভাইয়ের আমার প্রতি একটা কেয়ার, দেখে ভালো লাগলো। আমি জানতাম না যেটা ও অর্ডার করেছে। আর এই পিলগ্রিম এইটা আমি কখনো শুনিও নি এরকম কোনো কোম্পানির নামটা। তো দেখা যাক কী হয়, আমার তো ভয় লাগছে এরকম কোনো ক্রিম আবার ইউজ করে আবার অন্যথায় না হয়ে যায়, মানে বেশি ভালো করতে গেলে খারাপ হয়ে যায় এই কথাই বলে, তো সেটা না হয়ে যায়। <laughs> তো যাই হোক চলো, একদম কমলের মধ্যে ঢুকে পড়েছি, এখন প্রায় 7টা বেজে গেছে, তার বেশি হবে। আর এই দেখো ক্লিন করে ফেলেছি, বেশ ভালো লাগছে। আর নখগুলো কাটলামও, কারণ অনেকটা বেশি বড় বড় হয়ে গেছে, আমার বেশি বড়টা একদমই ভালো লাগে না। আর এই দেখো চুলের বিনুনি করেছিলাম এটা বিকালে। তো চলো আজকের ব্লগটা এই পর্যন্ত। যদি কোথাও ভালো লাগে অবশ্যই like, comment, share and subscribe করতে একদম ভুলো না। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, সেই পর্যন্ত সবাই সুস্থ থেকো, ভালো থেকো। Tata, good night.